শিশু গড়ে তোলার সবচেয়ে উত্তম মাধ্যম হলো শিশুকে আনন্দ দেওয়া, আর সেই আনন্দের মাধ্যমে আমরা শিশুর মনকে জয় করতে পারি।
রাস্তা।
তো সোজা চলে যাব। আচ্ছা আচ্ছা, এখান থেকে ক কিলোমিটার?
রাস্তা। হবে মনে 10-12 কিলোমিটার মনে।
ও, 10-12 হয়ে যাবে। এই বাচ্চা আপনার নাকি?
হুম, না না,
হাই হাই
যার ঘরে। হুম,
হাই। কি ও কথা বললে না?
জানে।
জানে না? হাই, আয় এদিকে আয়, আয় আয়। নাম কি তোর? আকাশ।
আকাশ সরেন। হ্যাঁ,
আকাশ সরেন। আয় এদিকে আয়, আয়। না বল টাটা, বল টাটা, টাটা বল, টাটা।
টাটা টাটা এরকম ভাবে।
ওটাতে আমি কেটে দিচ্ছি, আয় খা দে, এটা কেটে দিচ্ছি দে। তাকা এদিকে, তাকা এদিকে, তাকা। টাটা টাটা বল, টাটা বল, টাটা টাটা।
একটা বাচ্চার হাসি পরিষ্কার আকাশের রামধনুর মতো, তাই না? আমরা ভগবান সেবা করতে মন্দিরে যাই, তাই না? কিন্তু আসল ভগবান তো এইসব ছোট ছোট বাচ্চাদের মধ্যে রয়েছে, ছোট ছোট শিশুদের মধ্যে রয়েছে। ওদের মুখে সামান্য হাসি ফোটানোই ভগবান সেবা, তাই না? তো চলুন আমরা ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটাই, ওদের পাশে থাকি, ওদের ভবিষ্যৎ প্রজন্মকে সেভ করি।